আমরা মারামারিও করি নাই, ভিডিওতেও নাই। আমরা কাউকে মারি নাই, আমরা কাউকে মারিও নাই, ভিডিওতেও নাই।
রাজধানীর বনানীতে প্রাইমেশিয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী জাহিদুল ইসলাম পারভেজ হত্যাকাণ্ডে গ্রেপ্তার তিন অভিযুক্তের 7 দিনের রিমান্ড মঞ্জুর করেছে আদালত। তবে আদালতে হাজির হওয়ার পর দেখা যায় এক অবিশ্বাস্য দৃশ্য। হত্যা মামলার এই তিন অভিযুক্তকে হাস্যোজ্জ্বল মুখে দেখা যায় আদালতে। একজন তো সোজাসুজি বলে ফেলল, আমরা তো কাউকে মারিনি। একদিকে এক তরুণের নির্মম মৃত্যু, অন্যদিকে অভিযুক্তদের এমন নির্লজ্জ হাসি। এই হাসি কি আমাদের বিচার ব্যবস্থার উদ্দেশ্যে, নাকি এটাই নতুন রাজনৈতিক বন্দোবস্ত? সোমবার 21 এপ্রিল ঢাকার অতিরিক্ত চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ ছানাউল্লাহ এই রিমান্ড আদেশ দেন। তদন্ত কর্মকর্তা বনানী থানার পরিদর্শক AKM Main Uddin আদালতে 10 দিনের রিমান্ড আবেদন করেছিলেন। গ্রেপ্তারকৃতরা হলেন আল কামাল শেখ ওরফে কামাল, আলভি হোসেন জুনায়েদ এবং আল আমিন সানি। তারা সবাই বনানী বিদ্যানিকেতনের সাবেক শিক্ষার্থী। একটি তরুণ প্রাণ ঝরে গেল, আর অভিযুক্তরা হাসছে। প্রশ্ন থেকে যায়, এই হাসির আড়ালে লুকিয়ে আছে কোন আত্মবিশ্বাস? এটাই কি আমাদের নতুন রাজনৈতিক বন্দোবস্ত?
না ভাই, এখন প্রশ্ন করেন, আসামিকে যে প্রশ্ন করেন এখন।